ওরা ওদের নতুন শেল্টারের ভিতরে বিছানা তৈরি করা শুরু করে দিল।
দুটো ক্ল্যাম্প তৈরি হবে, এই একটা এই একটা, পাশ থেকে দুটো কাঠ শুইয়ে দেবো, ওপর দিকে একটা ছোট টুকরো বিছিয়ে দেবো, আর তারপর আমরা দারুণ একটা ম্যাট্রেস তৈরি করব প্যারাশুট দিয়ে।
আর ওরা শেল্টারটাকে এত ভালো করে বানিয়েছে সেটা দেখার পরে আমি ভয় পাচ্ছিলাম যে আমাকে না ওদেরকে মিলিয়ন ডলার দিতে হয়।
আমার কাছে একমাত্র যেটা নেই সেটা হলো বাংবেডস।
হ্যাঁ, সত্যি এটা খুব
ওরা এই জলাশয়ের পাশে নতুন শেল্টারটাকে গড়ে তুলতে সবকিছুই ব্যবহার করছিল, কিন্তু ওরা একটা বিশাল ভুল করে ফেললো, কারণ ওরা আর ইল মাছ ধরতে পারবে না।
আহ, ছিঁড়ে গেল। আমি আমার সদ্য জন্মানো বাচ্চার থেকে বেশি দিন এই জঙ্গলের ভেতর কাটিয়ে ফেললাম। এছাড়াও আমার একটা দু বছরের ছেলে রয়েছে, আমার বউ একা রয়েছে। বাচ্চাগুলোকে কি করে বোঝাবে যে বাবা কাজে গেছে, সে কথা বলতে পারবে না, কল করতে পারবে না, দেখা করতে পারবে না। মনে হচ্ছে ওরা এবার কিছু একটা অফার দেবে। আচ্ছা, আমাদের এখন ঠিক কি কেনার প্রয়োজন আছে?
আমাদের ফায়ারউড পেতেই অনেকটা সময় চলে যায়। যদি ওরা ফায়ারউডের অফার দেয় তাহলে আমাদের পক্ষে খুব ভালো হবে। এর জন্য আমি দশ হাজার ডলার দিতে পারি।
আমরা এখন জঙ্গলের একেবারে মাঝখানে আছি, এমনকি আমি জানিও না এখন আমি কোথায় আছি। ঠিক আছে, কেমন আছো তোমরা?
ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
দারুণ।
এক মাস এখানে সার্ভাইভ করার পুরস্কার হিসেবে আমি তোমাদের জন্য একটা দোকান এনেছি।
ও
ও ওকে।
আমরা তোমাদের ব্লগ ফুটেজ দেখে তোমাদের যা প্রয়োজন সেগুলোই এনেছি, যেমন ফায়ারউড, একটা শোভেল, রান্না করার জিনিসপত্র, বেডিং, এমনকি বই আর বোর্ড গেমসও। এগুলোর খুব বেশি দাম নয়, কিন্তু আমি নেব দশ হাজার ডলার করে।
ও ভাই,
ও
এটা তোমাদের স্টোর, তোমরা শপিং করতে পারো।
আমাদের কাছে দু লাখ চল্লিশ হাজার ডলার রয়েছে, কিছু দেখা যাক।
ঠিক আছে। এগুলো কি?
ওগুলো মশারি।
ও,
ও, আমরা প্যারাশুট দিয়ে করে ফেলেছি, এটা দরকার নেই।
হ্যামক্স গুলো কেমন?
আমার হ্যামক্স ভালো লাগে, কিন্তু আমরা এখনো প্যারাশুট দিয়ে বানানোর চেষ্টা করিনি।
গ্রিজ, আমাকে বলো তো প্যারাশুট দিয়ে তোমরা কি বানাতে পারবে না?
সব কিছু।
ঠিক আছে, তোমাদের কি ফায়ারউড চাই?
কতটা কাট দেবে তুমি?
এটা তো
ওই ওখানে যতটা রাখা আছে।
যদি আনলিমিটেড ফায়ারউড দাও তাহলে আমরা কিনবো।
আমি ওদেরকে প্রয়োজনীয় সব জিনিসই অফার করেছিলাম, কিন্তু তাও ওরা কোনো জিনিসই নেয়নি। এবার আমার মনে হচ্ছিল ওরা হয়তো নেভির কেউ বা সার্ভাইভাল এক্সপার্ট। তোমরা এখান থেকে যা খুশি কিনতে পারো। তোমরা দশ হাজার করে প্রতিদিন পাচ্ছ, তাহলে দশ হাজার দিয়ে কিনবে?
না, আমরা কিনবো না।
ঠিক আছে, হাজার বছর ধরে আমি এটা ভেবেই যাব যে কেন ওরা এগুলো নিল না। পরের বার আমি তোমাদের টাকা নিশ্চয়ই খরচ করাবো।
ঠিক আছে, আমরা অপেক্ষা করব।
ঠিক আছে ভাই, চলো দেখা হচ্ছে ওর ট্যাঙ্ক হিসেবে।
ওই ওরা চলে যাচ্ছে।
একটু দাঁড়াও, তোমাদের জন্য আমার কাছে একটা সারপ্রাইজ আছে। নোলান, এগুলো কি বলতো?
অনেকগুলো ফোন।
পুরো এক হাজারটা ফোন আছে এখানে, কারণ পরের সাত দিনে আমি আমার হাজার জন র্যান্ডম সাবস্ক্রাইবারকে একটা করে free Samsung Galaxy S twenty four দেবো। আমি মিলিয়ন ডলারেরও বেশি এই ফোনগুলোর পিছনে খরচা করেছি, আর এগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো। এগুলো পাওয়ার জন্য তোমাদেরকে শুধুমাত্র সাবস্ক্রাইব করতে হবে, এগুলো একদম ফ্রি। তোমরা আমার চ্যানেলের জন্য যা যা করো সেগুলো আমার কাছে ভীষণই দামি। সাবস্ক্রাইব, ফোনগুলো জিতে নাও। চলো যাওয়া যাক। ওরা আমার অফার করা কোনো জিনিস না নিয়েই সার্ভাইভ করে যাচ্ছিল, কিন্তু ওরা কয়েকদিন ধরে একটাও মাছ ধরতে পারেনি। যদিও টাকা ওদের কাছে আসছিল, কিন্তু খাবার ওদের কাছে ছিল না, তাই ওদেরকে মাছ ধরতে হতোই।
ঠিক আছে, আমি আমার বেল্টের লাস্ট ঘাটে চলে এসেছি। আমার মনে হয় আমাদের কাছে আর দুদিনের মতো খাবার বাকি আছে।
এটা খুব একটা ভালো খবর নয়। একটা বোট ছাড়া এই নদীতে মাছ ধরা অসম্ভব। আমাদের ওই বড় নদীতে যেতে হবে, আর ওখানে পৌঁছতে পারলে আমরা মাছ ধরতে পারবো, তাহলেই আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে।
আর ওদের খাবার সময়ের সাথে সাথে দ্রুত ফুরিয়ে আসছিল, তাই ওদের যদি খাবার পেতে হয় তাহলে ওদের জলাশয় পেরিয়ে সামনে যে নদী আছে সেই নদীতে গিয়ে মাছ ধরতে হবে।
আমি খুব রিস্ক নিয়ে এত ক্যালোরি বার্ন করছি, কিন্তু আমাকে এটা করতেই হবে যাতে আমি খাবার জোগাড় করতে পারি।
কিন্তু অনেকটা পথ অতিক্রম করার পরে হেজ যা খুঁজছিল সেটা পেয়ে গেল।
ও মাই গড, এই দেখো বড় নদী, দেখে মনে হচ্ছে এটা পৃথিবীতে দেখা আমার শ্রেষ্ঠ জিনিস। এখানে একটা বড় নদী পাওয়ার ফলে আমরা এই জঙ্গলে আরো অনেক বেশি দিন সার্ভাইভ করতে পারবো।
সৌভাগ্যবশত ওর কাছে একটা সিক্রেট ওয়েপন ছিল।
আমি আর গ্রিজ মিলে একটা ফিশিং পোল তৈরি করেছি যাতে মাছ ধরা আরো সহজ হয়ে যায়।
হেজের তৈরি করা ফিশিং পোলটা ভেঙে যাবার পরে ও হাত দিয়েই মাছ ধরতে শুরু করলো, আর ও অনেক ঘন্টা চেষ্টা করলো, কিন্তু ও পারলো না।
আরে না,
আর ও যদি মাছগুলোকে না ফেলে ধরতে না পারে তাহলে এখানে আসতে গিয়ে যা ক্যালোরি বার্ন হয়েছে সেগুলো সব বৃথা হয়ে যাবে।
হ্যাঁ,
কিন্তু ওর হাল ছেড়ে দেবার ঠিক আগে
এবার তো কিছু পাবোই। আহ ইয়া, পেয়েছি পেয়েছি, আমি বলেছিলাম এবারে কিছু পাবোই।
কিন্তু ও এখানেই থেমে থাকেনি।
আমি এটা গ্রিজকে দেখানোর জন্য অপেক্ষা করতে পারছি না, ও এটা দেখে অবাক হয়ে যাবে। আমরা আজ রাতে খাবো।
ইয়ে, বাহ, এটা তো দারুণ।
মনে হচ্ছে যেন এক যুগ পরে কিছু ভালো খাবার খাচ্ছি।
কিন্তু সেই সময় আমি ওদের জন্য একটা অফার তৈরি করেছিলাম যেটা ওরা রিফিউজ করতে পারবে না। আজকে চল্লিশ নম্বর দিন আর ওরা তিন লাখ চল্লিশ হাজার ডলার জিতে নিয়েছে। তাই ওদের জন্য একটা দারুণ অফার আমার কাছে রয়েছে, দশ হাজার ডলার দিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা ওয়াইফদের দেখতে পাবে।
দিতে চাই না।
আমিও আমার ওয়াইফের মন ভাঙতে চাই না।
Okay Jimmy.
Yes!
ও
ও <laughs>
আরে তোমরা কি চাও?
আসছিল।
আমরা কতদিন এখানে থাকবো?
হবে।
আমি জানি তুমি বলবে বাড়ি ফিরে যেতে, কিন্তু সেটা কি সত্যিই প্রয়োজন?
হ্যাঁ, কে কি বললো সেটা নিয়ে আমার কোনো যায় আসে না। তুমি অনেক টাকা জিতে ফেলেছো, এখন বাড়ি চলো।
এই কনভারসেশনটা আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল। কালকের দিনটা যদিও আমার কাছে খুবই ভালো একটা দিন ছিল, আমি যাদের যাদের ভালোবাসি তারা সকলে এখানে ছিল, একটা বড় গিফটের মতো ছিল আমার কাছে, কিন্তু তারা এখন চলে গেছে।
আমি ওকে জড়িয়ে ধরে দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেছে এই চ্যালেঞ্জের ব্যাপারে। আমি এখানেই থাকবো।
আর ফ্যামিলির সাথে সময় কাটানোর পরে হেজ আর গ্রিসকে এত খুশি আমি কখনো দেখিনি।
Hey sir, Grizz Grizz Grizz, hey sir, Grizz Grizz Grizz, আক্রমণ!
আরে এদিকে দেখো একবার, কিছু মাছ গ্রিল করা যাক। আ দেখো এটা, এটা দারুণ।
তারপরে এমন কিছু হলো যেটা ওরা আশাই করেনি।
আরে আরে আরে, ও চার লাখ ডলার।
এখন ওদের দেখে মনে হচ্ছিল ওদের মাথা কাজ করছিল না।
এখন আমরা আর কোনো কিছু নিয়ে ভাবছি না, আমরা শুধু এখন টাকা নিয়ে ভাবছি।
ওরা খুবই উৎসাহী ছিল।